গুড আফটারনুন আমার সকল এফবি বন্ধুদের জানাচ্ছি, এবং যে যেখান থেকে দেখো, যে ইউটিউব থেকে দেখো, সবাইকে আমি জানাচ্ছি এই ভিডিওটা কেন দিলাম এই কারণে যে আমি দেখো বিট গাজর এগুলো কাটতে বসেছি, তো কেটেছি, কাটার পরে ধুয়েছি, তো কি হলো, আসল ভিটামিন যা সব বেরিয়ে গেল। তো যদিও আমার ভুল হয়েছে, আর ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়, আর এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু এরকম ভুল করো না। তো আসল ভিটামিন যেটা সব বেরিয়ে গেল। তো আগে ভালো করে ধুয়ে ছুলে আর একবার পারলে ধোও, তারপরে কাটো, কেটে আর ধোবে না। তো মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, তাই তোমাদেরকে আমি এটা শেয়ার করলাম। আর ভিডিওটি কেমন লেগেছে যদি আমার সঙ্গে একমত হও তো কমেন্টে জানাও এবং লাইক শেয়ার করে দিও নিজেদের মধ্যে, সবাই সবাই যেন এটা জানতে পারে তার জন্য। আর যারা জানো তারা তো জানোই। দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ভিডিওতে। তো চোখ রাখো আমার প্রত্যেকটা দরকারি প্রত্যেকটা ভিডিও দেখো, যদি কোনো উপকারে আসে তো আমিও একটু আনন্দ পাবো। টাটা।